হক সাহেব ভাই একটা হলো খাবার থালা রেডি করছে এবং ওনার থালার ভিতরে আপনার কি কি আইটেম থাকে এগুলো আমি দেখাবো।
খাবার টেস্ট হয় দেখে আমরা এখানে আসি খাইতে।
না হলে টাকা নাই, টাকা ফেরত, গ্যারান্টি খাবার এখানে।
টাকা টাকা নাই, টাকা হ্যাঁ এখানে।
মহান রাব্বুল আলামীন সর্বদা আমাদের সকলের মঙ্গল করুন এই শুভকামনা করে আমি এবি সিদ্দিক আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি উদ্যোক্তা গল্পকথায়। বন্ধুরা, আমি আজকে এসেছি দুদু মার্কেট, শ্যামলাপুর, সাভারে। স্বাধীনতার পরপরে প্রায় পঞ্চাশ বছরের অধিক সময় ধরে এই যে দোকানটা দেখছেন আপনার তৃপ্তি ঘুমনি মাখা ঘর একটা, এবং এখানে তার বাবা কাজ করত এবং তার বাবা মানুষকে খাই তৃপ্তি করে খাইয়েছে এবং হলো এখন তার ছেলে কাজ করছে এবং এখানে তার ছেলে কাজ করছে। জেনারেশন বাই জেনারেশন এই বিজনেসটা করে আসছে তারা। এখানে ঘুমনি মাখা এবং হলো দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ঢাকা, সাভার, কেরানীগঞ্জ বিভিন্ন জায়গা থেকে মানুষজন তৃপ্তি নিয়ে খাচ্ছে এবং কতটা তৃপ্তি নিয়ে নামাজের শেষে এটা হলো আপনার কত তৃপ্তি ঘুমনি মুড়ি খাবার ঘরের বর্তমান অবস্থা।
সন্ধ্যা খাচ্ছে।
আপনার আপনার কত মানুষ এবং কত আপনার হলো দেখেন কাস্টমার। কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আমি এসেছি আমার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এবং তাদেরকে আপনার বিজনেসটা দেখার জন্য।
আপনি?
কতদিন ধরে এটা করছেন?
এটা আমার আব্বা স্বাধীনে পর পর তেনে এই ব্যবসাটা শুরু করছে, তে আমার আব্বার পরে তারপরে আমি এটা দেখাশোনা করি।
শুরু করছিল। আপনি দেখছি আপনার ছেলেরাও কি এটার সাথে জড়িত এখন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার দুই ছেলে।
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের খাবার আপনি করেন এখানে?
আমরা এই মুড়ির সাথে চিকেন থাকে, ডিম থাকে, টিকা থাকে, গরুর বুড়ি থাকে, পট।
এই জিনিস, এই খাবারগুলো থাকে,
ওই প্যাকেজটার ভিতরে যা আছে এটা আমার দোকানের ইয়ে।
সবাই সবাই এগুলো খেয়ে থাকে। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দর্শক শ্রোতা আপনারা দেখেন ওনার ওনার খাবারের আইটেম গুলো আপনাদেরকে আমি দেখাই।
এই যে চিকেন
এটা হলো ওনার চিকেন। এই চিকেন গুলো আপনি মুড়িতে খেতে পারবেন, আপনার এখানে প্যাকেজ হিসেবে নিতে পারবেন। ওনার এখানে খাবারটা হলো পঞ্চাশ টাকা থেকে শুরু এবং হলো তিনশো টাকা পর্যন্ত খাবার আছে। আপনার এটা চিকেন দেখলেন, চিকেনটা আরেকটু ভালো করে দেখান আমার দর্শক শ্রোতাদেরকে। এটা হলো চিকেন এবং অনেক সুন্দর এবং হলো ঘরোয়া পরিবেশে উনি রান্না করে থাকে, যার কারণে কাস্টমাররা হুমড়ি খেয়ে খেতে বসে চলে আসে।
সব আমার হাতেই,
হ্যাঁ, ওনার ওনার হাতে, এই ভাইয়ের হাতেই কিন্তু এগুলো সবকিছু হয়ে থাকে।
সব আমার নিজের হাতেই।
আপনি আরো কি কি আইটেম আছে এগুলো দেখি। এখানে ডিম দেখছি, ডিম থাকে,
ডিম থাকে, তারপরে পেঁয়াজু থাকে, টিকা থাকে।
পেঁয়াজু টিকিয়া থাকে এবং এগুলো হলো তার সালাতের আইটেম। এবং এই পাশে আপনারা যদি দেখেন আপনার হলো এখানে টিকিয়া ভাজতেছে, পেঁয়াজু ভাজতেছে এবং এই পাশে হলো বট আছে, তারা বট ভাজছে। বন্ধুরা, কত তৃপ্তি ঘুমনি মুড়ি ঘরের যে একটা মূল আকর্ষণ, তার ভিতরে একটা হলো বট, গরুর বট, এবং কত সুন্দর বট। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বটগুলো তারা ভাজতেছে এবং এই বটগুলো কাস্টমারদের জন্য রেডি হচ্ছে। এইভাবে করে তারা একটা ঘরোয়া এবং স্বাস্থ্যকর পরিবেশে তারা রান্নাগুলো তারা রেডি করছে এবং খাবারগুলো রেডি করছে। বাবা যখন করতো তখন বিজনেসটা কিরকম ছিল আপনার?
তখন একটু সীমিত ইয়ে ছিল আর কি,
ছোট পরিসরে ছিল। আপনার বাবা কতদিন করছে?
তখনও ওনারটাও ভালো চলতো।
ভালো চলতো এটা। উনি কোন সাল পর্যন্ত এই বিজনেসটা করতো?
এটা ধরুন না স্বাধীনের দু চার বছর পরের থেকে।
করে তারপর কতদিন করছে? আপনি কবে আসছেন এখানে?
না, উনি একদম মৃত্যুর আগ পর্যন্ত করছে।
মৃত্যুর আগ পর্যন্ত। আমি সেটা জানতে চাচ্ছি যে উনি লাস্ট কবে এখানে আসছে আর কি, মানে উনি কবে আপনার হাতে তুলে দিয়েছে, মানে উনি শেষ আপনার শুরু,
আমি আমার আব্বার সাথে একদম ছোট থেকেই।
ছোট থেকে শুরু, মানে অনেক এক্সপেরিয়েন্স তার বাবার হাত ধরেই আসা, এবং হলো পুরো বিষয়টা হলো তাদের তার বাবার কাছ থেকে শেখা।
হ্যাঁ, আমি
উনি শিখেছে তার বাবার কাছ থেকে এবং তার ছেলে, তার ছেলে দুইজন আছে। এই যে দেখছেন ওনার এক ছেলে, হ্যাঁ ওনার এক ছেলে, কি নাম আপনার? মোহাম্মদ তসলিম। তসলিম, ওনার নাম হলো তসলিম। উনিও বাবার হাত ধরে, তার ছেলেরাও এখানে কাজ, ছেলে এক ছেলে ক্যামেরা ধরছে আর এক ছেলে আমার সামনে আছে, ওর বাবার হাত ধরে তারাও তার বাবাকে সাহায্য করছে এবং বিজনেসটা বাই জেনারেশন তারা এটা ক্যারি করতে চায়। আহ হক ভাই, আপনার বিজনেসটা এখন কেমন, আপনার কি রকম হচ্ছে আপনার বিজনেস, আপনি কেমন ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারে খুব ভালো রাখছে।
আচ্ছা, আপনার বাসা কোথায় এখানে?
আমার বাসায় পাশেই।
পাশেই বাসা। আপনার এই বিজনেস করে আপনার বাবা থেকে আপনি করছেন, আপনার ছেলেমেয়েরা আসছে, একটা
এখন দেখেন, আমি তো আমিও শিক্ষা স্কুল জীবনেরই পাইছি, কিন্তু আমি ওটার দিকে যাওয়ারই পাই নাই। আমার আব্বার ব্যবসাটা আমি ধরে রাখছি। আর আমি মূলত আমার আব্বারকে আমি অনেক মিস করি, ফলো করি। ওনার আদর্শটাই আমি, উনি যেরকম মানুষের সেবা করে গেছে, আমিও চাই একইভাবে আমি যে মানুষের সেবা করে যেতে পারি।
ঠিক একইভাবে সেবা করে যেতে চান।
আমার মূল মূল লক্ষ্যটা এটা।
আপনার এটাই আপনার আদর্শ এবং হলো এটাই আপনার লক্ষ্য। আপনার আহ এই ব্যবসা করে আপনার আপনার পারিবারিক এবং হলো সামাজিক কি ধরনের পরিবর্তন এসেছে আপনার জীবনে?
না, এখন আলহামদুলিল্লাহ আমি এই দুই ছেলে দুজনেই তো ভার্সিটি পড়াশোনা করে, তারা আমার অবসর টাইমে আমার একটু সময় হেল্প করে।
আপনাকে হেল্প করতেছে এখানে। আপনি এখান থেকে আপনার পরিবারে এবং হলো ফ্যামিলিতে কি ধরনের পরিবর্তন এসেছে, আর্থিক সচ্ছলতা কিরকম এসেছে আপনার জীবনে?
আর্থিক সময় এখন কোন রকম আল্লাহ পাক খুব আমার ভালো রাখছে, ছেলে পেলে পড়াশোনা করাইতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি তো ওইরকম কিছু আশাও করি না, আমি দশ জনের মতো চলে যাইতে পারলে আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
মানুষ খাচ্ছে, আশাও করেন না। দর্শক শ্রোতা, এখানে আপনার আপনারা বিশ্বাস করেন, এখানে আপনার হলো রেগুলার ফাইভ হান্ড্রেড এর উপরে মানুষ এখানে খাবার তৃপ্তি পেত।
আমার দোকানের আমার দোকানের নামটাই দিয়েছি তৃপ্তি, যেন মানুষের তৃপ্তি পায়।
তৃপ্তি পায়।
যদি কোনো লোক বলে যে না ভালো লাগে নাই, আমি বলি আপনার কাছে আমি পয়সাই নিব না, যে যতদিন খাবে ফ্রি, যদি তৃপ্তি না পায়, এই শব্দটা যদি ওনার মাঝে না আসে, কোন লোক এই পর্যন্ত বলতে পারে নাই যে এই খাবার ভালো হয় নাই।
হ্যাঁ, ফ্রি, তৃপ্তি না পায়। আপনি শুনছেন? হ্যাঁ দর্শক শ্রোতা, বন্ধুরা, হক সাহেব ভাই একটা হলো খাবার থালা রেডি করছে এবং ওনার থালার ভিতরে আপনার কি কি আইটেম থাকে এগুলো আমি দেখাবো। আহ হক সাহেব ভাই, আপনি এখানে কি কি আইটেম দিয়েছে কাস্টমার আপনার কাছে যে নিচ্ছে, এটা এর ভিতরে কি কি আছে?
এটা ডিম, এটা ডিম দিছি, টিকা দিছি, তারপরে ভুড়ি দিছি, বট।
বট দিয়েছেন। কয়জনের জন্য খাবার এটা?
এটা দুই তিন জনে খাইতে পারে।
দুই তিনজনের খাবার খাইতে পারে। এটা কি আপনার আচার?
এটাই এটাই আর মশলা।
এটাই মশলা। এটা হলো ওনার সিক্রেট মশলা। এই সিক্রেট মশলাটা মানুষ পছন্দ করে এবং ওনার খাবারটা অনেক মজা করে খায়।
তাহলে ভাইজান আর কিছু আছে আগলা?
আপনার এই হলো থালাটা, পুরো থালাটা, এই পুরো থালাটার দাম কত ভাইয়া?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা থালা। বন্ধুরা, এখানে কত তৃপ্তি ঘুমনি মুড়িঘরের যে খাবারের আয়োজনটা ঠিক এরকমই আপনারা দেখেন, এখানে কত দূর দূরান্ত থেকে ফ্রেন্ডরা মিলে আসছে, এখানে খাবার খাচ্ছে এবং এইভাবে পার্টিতে বসে তারা খাবারগুলো খায় এবং মজা করে তৃপ্তি করে খায়। এবং এই তৃপ্তি করে খাবার যদি তৃপ্তি না লাগে এক পয়সাও দিতে হবে না। ভাই কি বলেন, পয়সা দিতে হয়?
জি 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 না, জি না, খাবার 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 টেস্ট হয় দেখে আমরা এখানে আসি খাইতে।
ধরেন একটা মাইক্রোফোনটা ধরেন, বামাতেও ধরেন, না হলে টাকা নাই, টাকা ফেরত, গ্যারান্টি খাবার এখানে।
টাকা না, টাকা নাই, টাকা হ্যাঁ এখানে
আর দর্শক শ্রোতা, একেবারে গ্যারান্টি, আপনি খাবেন তৃপ্তি হবে, আপনি আপনাকে পয়সা দিতে হবে, তৃপ্তি নাই এক পয়সাও নিবে না, খাবার আগে টাকা দেবেন না।
আপনি খাবার পরে আপনি টাকা দিবেন, খাবার আগে টাকা দিবেন না।
আহ দর্শক শ্রোতা, যে খাবারটা রেডি করে দিল এখানে তিনজন অনেক সুন্দর খেতে পারবে এবং এখানে দুইশো টাকার এই একটা খাবার এবং এখানে অনেক সুন্দর খাবার তৈরি করেছে। ভাইয়া কি নাম আপনার?
আমার নাম পারভেজ মোশাররফ,
পারভেজ মোশাররফ ভাইকে দেখছেন। আপনি কোথা থেকে আসছেন এখানে খেতে?
আমি মোহাম্মদপুর থেকে আসছি, মোহাম্মদপুর চাঁদমিয়া হাউজিং।
মোহাম্মদপুর। কোথায়? চাঁদনি হাউজিং। ওয়াও, আপনি এত দূর থেকে কিভাবে জানলেন এখানে?
আমি এখানে ছোটবেলা থেকে আসি এই এলাকায়, আসার পরে আমাদের এই খাবারটা খাই অনেকদিন ধরে, এবং ছোট থেকে খাওয়াই তো এই জন্য অভ্যস্ত খাবারের জন্য।
তাই? ওকে, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আপনার তাহলে আপনি তো অনেকদিন ধরে খান, কত বছর বয়স থেকে খান এটা?
এটা আমি দুই হাজার বারো থেকে এখানে আসা, বারো।
দু হাজার বারো। দর্শক শ্রোতা আপনি দেখছেন অ্যামেজিং, ওনার খাবার মানুষকে কতটা টানে। উনি মোহাম্মদপুর চানমিয়া হাউজিং থেকে দু হাজার বারো থেকে এই খাবারগুলো খাওয়ার জন্য আসে। আপনার কেমন লাগে খেতে?
না, আলহামদুলিল্লাহ ভালোই লাগে খাবারটা।
ভালো লাগে?
জি আলহামদুলিল্লাহ।
ও ওয়াও।
আমার আব্বু দেখছি মানুষের এইভাবে ডাইকা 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 খাওয়াইছে নাকি, আর আমিও চাই আমার আব্বার এটারে ই করতে।
আপনার
এখনো আমার আব্বার হাতে যে কি জাদু ছিল আল্লাহ পাক জানে। এখনো মনে করে আমার আব্বা তো আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে বিদায় নিছে, এখনো ওনার পুরানা যারা আসে তারা বলে যে আপনার আব্বার হাতের জাদু তো আবার আমি পাই নাই। তা আমি যতটুকু আছি আমার পরে হয়তো থাকবে না,
ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনার এই জাদু যেন আপনার যুগ যুগান্তর ধরে এবং জেনারেশন বাই জেনারেশন আপনার হলো তারা চালিয়ে নিতে পারে, সেই প্রত্যাশা থাকে।
তাহলে ভাইজান আর।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আরেকদিন আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফিজ।